ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন ঘিরে সবচেয়ে আলোচিত নাম এখন ছাত্র শিবিরের সাদিক কায়েম। অনলাইন পোলগুলোতে পাঁচ থেকে ছয় গুণ বেশি ভোটে এগিয়ে থাকায় অনেকেই তাকে নিশ্চিত বিজয়ী মনে করছেন। ক্যাম্পাসে তার চারপাশে সর্বদা ভিড় করছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে অনেক সুমুখ যোদ্ধা নানা বিতর্কে জড়িয়ে দুই হাত ভরে টাকা কামিয়েছেন, সেখানে সাদিক কায়েম পরিচিতি পেয়েছেন সবচেয়ে ক্লিন ইমেজের নেতা হিসেবে। আর সেই কারণেই ডাকসু নির্বাচনে তাকে এগিয়ে রাখছেন বেশিরভাগ শিক্ষার্থী। তবে সামনে রয়েছে বড় এক চ্যালেঞ্জ, নারী ও হিন্দু শিক্ষার্থীদের ভোট। সম্প্রতি দৈনিক কালবেলা থেকে তাকে প্রশ্ন করা হয়েছিল, ছাত্রীর হল এবং জগন্নাথ হলে শিবিরের প্যানেল সমর্থন কম পাবে বলে গুঞ্জন রয়েছে, এ ব্যাপারে তার চিন্তা ভাবনা কি? জবাবে সাদিক কায়েম দাবি করেন, অতীতে ডাকসু, চাকসু, রাকসু নির্বাচনে শিবিরই ছাত্রীদের সর্বাধিক সমর্থন পেয়েছে। গত এক বছরে প্রশাসনের কাছে বিভিন্ন দাবি উত্থাপন ও কার্যক্রমে ছাত্রীরা যে অংশগ্রহণ করেছে তা অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। তিনি বলেন, শিক্ষার্থীরা শিবিরের নেতৃত্বের দায়িত্বশীলতা, দক্ষতা, মেধা ও সংকট মোকাবেলার ক্ষমতা পছন্দ করছে। তাই এবারের নির্বাচনে তারাও ছাত্রীদের ভোটে বিজয়ী হবে বলে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন। সাদিক কায়েম জানান, তাদের ভোটে নারী শিক্ষার্থীদের প্রতিক্রিয়া ও পরামর্শ বিশেষভাবে উৎসাহ যোগাচ্ছে, যেখানে যখন তারা প্রচারণা চালাতে যাচ্ছেন তখন ছাত্রীরা এগিয়ে এসে ভালো পরামর্শ দিচ্ছেন, তাদের কাজে প্রশংসা করছেন এবং সহযোগিতায় আগ্রহ দেখাচ্ছেন। সব মিলিয়ে শিক্ষার্থীদের প্রক্রিয়া দেখে তিনি বেশ আশাবাদী। একই সঙ্গে সংখ্যালঘু শিক্ষার্থীদের প্রত্যাশা ও দাবির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। তাদের অধিকার ও বঞ্চনার বিষয়গুলো ম্যানিফেস্টোতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং প্যানেলে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে। ফলে সাদিক কায়েম নারী বান্ধব ও অন্তর্ভুক্তিমুক্ত ক্যাম্পাস গড়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়, নির্বাচিত হলে নারী প্রার্থীদের কল্যাণে আপনারা কি করবেন, তখন তিনি ম্যানিফেস্টোর কিছু প্রতিশ্রুতি তুলে ধরেন। এর মধ্যে রয়েছে ছাত্রীদের সেফটি ও সিকিউরিটি জোরদার করা, গার্ডিয়ান লাউঞ্জ ও আবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, ক্যান্টিন ও হাইজিন সুবিধা উন্নত করা, রাতে জরুরি চিকিৎসা সেবা ও নারী বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য যে কেয়ার সেন্টার স্থাপন, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া। সাদিক কায়েম বলেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ নারীদের জন্য একটি নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়তে এবং এই পথযাত্রায় তারা থামবে না। তাদের দাবি, নারী শিক্ষার্থী সহ অধিকাংশ শিক্ষার্থী তাদের প্রতি আস্থা রয়েছে। গত এক বছরে তাদের কার্যক্রমে শিক্ষার্থীরা সরাসরি সম্পৃক্ত হয়েছেন এবং ইতিবাচক প্রক্রিয়া দিয়েছেন। তাই তিনি মনে করেন, এ ঐক্যবাদী ও অন্তর্ভুক্তিমুক্ত শিক্ষার্থীর জোটই হবে প্রকৃত শিক্ষার্থীর কণ্ঠস্বর।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে সবার বাংলাদেশ গড়ে তোলার প্রথম উদাহরণ। ডাকসু নির্বাচনে এই লড়াই এখনও শেষ হয়নি, তবে সাদিক কায়েমকে ঘিরে যে উচ্ছ্বাস ও প্রত্যাশা তৈরি হয়েছে তা নিঃসন্দেহে পুরো ক্যাম্পাসকে এক অজানা উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে। এখন সবার চোখ ভোটের বক্সে, যেখানে নির্ধারিত হবে সত্যি কি সাদিক কায়েম সেই অপ্রতিরোধ্য নেতা হয়ে উঠবেন, নাকি সামনে অপেক্ষায় রয়েছেন ভিন্ন কোনো চমক।